হুম,
আসো, গাছে কত বড় লাউ হয়েছে জানো?
হ্যাঁ চলো চলো, কেটে নিয়ে।
চলো দেখবে, আসো। এইটা দেখ।
হ্যাঁ
হ্যাঁ দাদু, ওই দেখো কত বড়, অতগুলো পারবো কি করে?
হ্যাঁ, ওই তো হয়েই যাবে, কৌশল করে করতে হবে।
চলো তোমাকে একটু দিচ্ছি, নিয়ে এসো।
আমি যাবে
কি করে পারি এখন বলবো দাদু? এত হাতি পাচ্ছি না, অনেকটা উপরে আছে। তাহলে তোমাকে ছাড়া হবে না, তুমি উপরে যাও। হ্যাঁ ওঠার চেষ্টা করো। এখানে নাও দাদু,
পারবো।
হ্যাঁ ভালো করে ধরে নাও।
ধরো, লাউ তো খুব সুন্দর লাউ,
হ্যাঁ
দারুণ লাউ। হ্যাঁ, আমার থেকে বড় তো, অনেক বড়।
এই দেখো কত, এই দেখো বন্ধুরা, দাদুর থেকেও বড় লাউ, কত সুন্দর লাউটা, খুব ভালো লাউটা। দেখো বন্ধুরা, গাছের কচি লাউ। তো লাউ নিতে এসেছিলাম, চলো বাড়িতে যাই। দাদু আমি তো পাচ্ছি না এত বড় লাউ নিয়ে, তুমি একটু ধরো।
হ্যাঁ আচ্ছা দাও, আমাকে চাটিতে নাও।
লাউটা লাগবে না খেতে দাদু? দারুণ লাগবে খেতে, কচি লাউ, গাছের লাউ, টাটকা লাউ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আজ বাজার থেকে পুঁটি মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। তো দেখো কি সুন্দর পুঁটি মাছগুলো এনেছে। এই দেখো কত বড় বড় সাইজ পুঁটি মাছের, দেখো কি সুন্দর সাইজ দেখো পুঁটি মাছের। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো, দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়,
হুম, ভালো, খুব সুন্দর পুঁটি মাছগুলো খুব বড়।
এত সুন্দর। দেখো এই এইগুলো কি পুঁটি বলে দাদু? এগুলো একদম দেশি পুঁটি। আর এই পুঁটি মাছ দিয়ে হচ্ছে সর্ষে বাটা করবো, আর এই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো আমরা কি করে রান্না করি। তো চলো প্রথমে মাছগুলো কেটে নিই। দাদু মাছগুলো কি সুন্দর ডিম হয়েছে দেখো, এই দেখো,
বলো। হ্যাঁ হবে তো, এখন ডিম হওয়ারই সময় এদের।
দেখো এগুলোই তো টেস্ট লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ, পুঁটিগুলো সেই পুঁটি কিন্তু একেবারে দারুণ।
হুম, সাইজ দেখেছো পুঁটি মাছের? দেখো
হুম, দারুণ।
পুঁটি মাছগুলো কাটা কমপ্লিট আমার। এবার চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। তো দেখো কীভাবে ছাড়াচ্ছি দাদু, এইভাবে আস্তে করে টান মারো, দেখো এই দেখো ছেড়ে গেল। এবার খোসাটা ছাড়িয়ে নেবো। ঠিক আছে, কি সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখো।
হুম।
এইভাবে প্রত্যেকটা মাছ ছাড়িয়ে নেবো। ভালো করে ছাড়াচ্ছ তো? আস্তে আস্তে ছাড়াও। হ্যাঁ ওই তো এইভাবে আস্তে করে এবার খোসাটা টান মারো, বেরিয়ে আসবে। হ্যাঁ এইভাবে আস্তে করে
তাহলে আমি লাউ কেটে দিলাম বাবা।
কাটো।
কি সুন্দর কচি লাউ রে, দারুণ লাউ, দারুণ ঘন্ট খেতে দারুণ লাগবে না।
মা লাউটা কচি না?
লাউটা দেখে মনে হচ্ছিল যে বয়স হয়ে গেছে, তা এত সুন্দর কচি।
লাউটা কি সুন্দর গলে বলো না, দারুণ।
হ্যাঁ,
এই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগবে।
এই গরমের দিনে লাউ খেতেই ভালো লাগে, মানে লাউ পেয়ে পেটটা ঠান্ডা থাকে।
আর দাদু তুমি একটা মাছ ছাড়াচ্ছ আর আবার দশটা মাছ ছাড়ানো হয়ে যায় ততক্ষণে। তাড়াতাড়ি হাত চালাও।
মাছের ধারে।
দেখো লাউটা আমি এরকম করে কেটে নেব, কুচি কুচি করে। লাউয়ের ঘন্ট হবে তো চিংড়ি মাছ দিয়ে।
দেখো চিংড়ি মাছ সব ছাড়ানো কমপ্লিট। এবার মাছগুলো ধুয়ে নেবো। তো মা লাউ কাটতে কাটতে মাছগুলো ধুয়ে নেবো।
মার ওইদিকে লাউ কাটা কমপ্লিট। আমার মাছের ঝোল করার জন্য হচ্ছে সর্ষে লাগবে, তখন সর্ষেগুলো বেটে নেবো।
না, লাউ কাটা হয়ে গেছে।
হয়ে গেছে, এখানে রেখে দাও।
কি করে করবা? শীতটা ভালো।
একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে বেটে নেবো।
খাবা?
না বাবা তুমি খাও। আজকে কে খাবে? বাটা কমপ্লিট। কিছু কাঁচা লঙ্কাও বেটে নেবো।
মা দাদা।
তুমি খাও। ওইদিকে দেখো মা উনুনটা ভেঙে দিয়েছে, নতুন করে উনুন করবে বলে। তো আজকে আছে রান্না করবো। তো দেখো বসে দিয়ে দিচ্ছি, এবার তাড়াতাড়ি ধরে যাবে। এই আঁচটা খুব সুন্দর ধরে, দেখো কি তাড়াতাড়ি ধরে গেল। দেখো উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো।
তো দেখো কড়াই গরম হয়ে গেছে, সবার প্রথমে পুঁটি মাছ রান্না করে নেবো। তো প্রথমে মাখিয়ে দেবো মশলা। দিয়েছি সর্ষে বাটা, দিয়েছি স্বাদ মতন লবণ, কাঁচা তেল। আমি হলুদটা দিলাম না, কারণ বাটার সময় হলুদ দিয়েছিলাম, ওই জন্য আর হলুদ দেবো না। কাঁচা তেল দিয়েছি, কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দেবো তেল, দিয়েছি গোটা জিরে, সামান্য জল দিয়ে দেবো। ও মশা, কটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেবো। দেখো কি কি সুন্দর কালার হয়েছে, দেখো এত সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখো একটাও মাছ ভাঙেনি, দেখো কি সুন্দর, দেখো। আর মাছগুলো কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে। দেখো তো দেখো সর্ষে বাটা তরকারি আমার হয়ে গেছে। এবার গরম মশলা আর কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। এবার দিয়েছি কাঁচা সর্ষের তেল। গরম মশলা দেওয়ার জন্য এত একটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে।
একটা মাছও ভাঙিয়ে দাও, কি সুন্দর মাছগুলো গোটা গোটা আছে। জল কমপ্লিট। এবার লাউ ঘন্ট করে নেবো। তো সবার প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। দিয়েছি লবণ, দিয়েছি হলুদ, এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়েছি তেল। মাছ ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো তেল। তেল গরম হয়েছে, দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। লাউটা দিয়ে দেবো। দেখো মা কি সুন্দর কচি কচি করে লাউ কেটে দিয়েছে, দেখো কচি কচি করে। দিয়েছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে দেখো লাউ থেকে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এদিকে লাউটা হতে হতে আমি চাল বেটে নেবো। দেখো এখানে আমি আতপ চাল কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেবো। এখানে দেখো ফোড়নের সময় আমি ভাজা জিরে কিছুটা তুলে রেখেছিলাম, একসঙ্গে বেটে নেবো।
দেখো লাউ সেদ্ধ হয়ে গেছে, এবার চালের গুঁড়িটা দিয়ে নামিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো।
শুনলাম অনেক খবর, সবাই বলছে যে এইখানে মাথা কথা বলছে হ্যাঁ
দেখো লাউর ঘন্ট হয়ে গেছে, আর কি সুন্দর দেখো মোমের মতন গলে গেছে লাউগুলো, দেখো এত সুন্দর গলে গেছে। তো রান্না কমপ্লিট, এবার নামিয়ে দেবো। সবাই খেতে বসে গেছে, সবাইকে খেতে দেবো। এই দেখো মা বাবা অনুষ্ঠানে যাবে, রেডি হয়ে গেছে মা। দাদু খেয়ে দেখো গাছের টাটকা লাউ।
চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো, কচি লাউ।
হ্যাঁ, লাউটাও খুব কচি ছিল, তাই খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ ভালো ভালো।
কথায় তো আছে লাউ চিংড়ি, লাউ চিংড়ি এমনিতেই ভালো হবে, আর রান্নাটাও ভালো হয়েছে।
হ্যাঁ
সবাই আমাদের গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি করে করো।
হুম।
তোমার তুলে না,
দাদু লাউ চিংড়ি কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, রান্না হয়েছে সুন্দর, কচি লাউ খেতে বড় দারুণ হয়েছে।
হুম, পুঁটি তো দারুণ পুঁটি, এ তো বিলের পুঁটি, এই পুঁটিতে এমনি টেস্ট হবে। আর এত বড় সাইজের পুঁটি মাছ তো প্রায় দেখাই যায় না।
হুম,
না না না, এত বড় পুঁটি মাছ তো এখন পাওয়াই যায় না।
হ্যাঁ, কথা ঠিক।
এত তাড়াহুড়ো করে খেলে কি আর বোঝা যাবে? যাবো এক জায়গায়, ব্যস্ত আছি।
ওবা সরো দাদা, ঘরে থেকে সরো, খেতে দাও।
মাছটা তো দারুণ দাদু,
হ্যাঁ, সেই পুঁটি, দারুণ পুঁটি রান্না হয়েছে, খুব সুন্দর। কিন্তু
এমনিতেই আমি পুঁটি মাছ খেতে খুব ভালোবাসি তামশাই, আমি পুঁটি মাছ এমনিতেই ভালোবাসি, আমার খুব ভালো লাগে পুঁটি মাছ, বোয়াল মাছ, এই দুটো জিনিসই আমার খুব ভালো লাগে।
হুম,
দেখো কত সুন্দর মাছটা বড়, আমাকে বড় মাছটাই দিয়েছে, যেহেতু আমি ভালোবাসি।
খাও দাদা।
তামশাই প্রত্যেকটা পুঁটি মাছে দেখো ডিম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো।
এই ডিমের জন্য একটা স্বাদ লাগবে, আর টেস্ট
আমারটা তো একদম পেট ভর্তি।
হুম।
হয়েছে। তো বন্ধুরা, আমাদের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি সুন্দর হয়েছে তাই না?
আর আমাদের রেসিপি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।